লালুদের নৌকা আসেনি?
এত দূর থেকে তো কিছুই দেখা যায় না।
আমার মন চাইছে লালু জিতুক।
সে কি রাজকন্যা, আপনি তো কোনোদিন কোনো পক্ষ নেন না।
মালাটা ওর মাকে দেবে যে, তাই।
কিরে, তোরা নৌকায় উঠলি না?
তালুকদার সাহেব, আমরা যতবার নৌকায় উঠছি ততবারই তো হারছি।
আমরা তো কুফা, এই জন্য নৌকা উঠি নেই।
আরে দেখ, লালু কি পারবো একলা নৌকা সামলাইতে?
পারবো পারবো, ওর মনে সাহস আছে, ওর মনে জোর আছে।
ভাই সব, বিশেষ ঘোষণা, এবার পুরস্কার প্রদান করবে আমাদের দশ গ্রামের গৌরব, সখীপুরের খান সাহেবের একমাত্র পুত্র বেলাত ফেরত ব্যারিস্টার খান বাহাদুর রায়হান খান।
দোহাই লাগে, আরো জোরে টানো।
আই
রাজকন্যা,
কারা জিতল?
কি জানি, কিছু বুঝতে পারছি না তো।
দারুণ খবর, দারুণ খবর, বিজয় হয়েছে ময়ূরপঙ্খী
হুম।
হুম।
মালাটা মার গলায় পরাবে তো?
জি, আমার মা এই মালাটা আপনার লিগে বানাই দিছে।
পরিয়ে দাও।
জি।
হুম, পরিয়ে দাও। হুম।
মালা বদল, বিয়া হইয়া গেলগা তো।
হ্যাঁ,
না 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 না, আপনি মালা পরা দিলে তো হব না।
কেন?
যে মালা গাচ্ছে সে পরা দিলে পরব, নালে ঘরে সাজা রাখবো।
কি একখান কথা, সে আইব তারে মালা পরাইতে। আমি যে মালা খান জিতে আনলাম তার কোনো দাম নাই। আমি হাল ধরছি তোমার গলায় মালা পরামো দেখা, কারো কোনো দাবি নাই। প্রথম পুরস্কার মোটর সাইকেল তাকে দিয়ে দিছি না, এই মালা শুধু তোমার।
আচ্ছা হইছে, আমার মালাটা হাতে দে।
না, গলায় পরো।
যার মালা সে দিলে গলায়, তুই দিলে হাতে।
ওরে আল্লাহ রে, তারে আমি এখন পামু কই? রাইত হয়ে গেছে না?
কাল নিয়ে আবি। সর।
এইটাই হইল সেই জমি। আজ থেকে এই জমি তোমাদের। এই থামো থামো থামো, পুরস্কার ঘোষণা কিন্তু শেষ হয় নাই। তিরিশ বছর পর কুসুমপুর গ্রাম বিজয়ী হইছে, আর এই সব কিছু সম্ভব হইছে এই লালুর কারণে। তাই লালুর জন্য রইছে বিশেষ পুরস্কার। ওই বাজারে আমার এক শতাংশ জমির উপরে নতুন দোকান ঘরটা আছে না, ওইটা আমি লালুরে দিয়া দিলাম আজকে।